কারণ এ ব্যাপারে উদাসীনতার ফলে শরীর ও কাপড় নাপাক থেকে যায় এবং উজু ও নামাজও বাতিল হয়ে যায়। শুকনা মাটির টুকরা, পাথর, নতুন বা পুরাতন কাপড়ের টুকরা, তুলা ইত্যাদি দ্বারা কুলুক নেওয়া জায়েজ আছে। কি কি দিয়ে কুলুক নেওয়া জায়েজ আছে?
শুকনা মাটির টুকরা, পাথর, নতুন বা পুরাতন কাপড়ের টুকরা।
তুলা ইত্যাদি দ্বারা কুলুক নেওয়া জায়েজ আছে। হাড়, শুকনা চামড়া, কয়লা ইত্যাদি কুলুক রূপে ব্যবহার করা মাকরুহ। হ্যাঁ, কোন খাদ্যদ্রব্য দ্বারা কুলুক নেয়া নিষিদ্ধ, হারাম। কোন প্রকারের খাদ্যদ্রব্য দ্বারা
কুলুপ নেওয়া নিষিদ্ধ, হারাম।
হারাম। পুরুষের ছোট ইস্তেঞ্জা একেবারেই সম্পূর্ণ নির্গত হয় না, খানিকটা সময়ের প্রয়োজন হয়। ছোট ইস্তেঞ্জা মানে কি? প্রস্রাব একেবারেই একেবারেই সম্পূর্ণ নির্গত হয় না, খানিকটা সময়ের প্রয়োজন হয়। এই অবস্থায় ইস্তেঞ্জা বন্ধ হওয়া মাত্রই অপেক্ষা না করে পানি ব্যবহার করে উঠে গেলে পরে এক দুই ফোঁটা ইস্তেঞ্জা বের হয়ে শরীরে ও কাপড়ে লেগে যেতে পারে। এজন্য ইস্তেঞ্জা বন্ধ হয়ে গেলে ঢিলা কুলুক নিয়ে উঠা বসা করলে, দু একবার কাশি অথবা গলা খাকার দিলে এবং তলপেটে একটু ঝাঁকুনি দিলে ইস্তেঞ্জার ফোঁটা নিঃশেষে বের হয়ে আসে। তারপর পানি ব্যবহার বা পানি খরচ করলে কোনো আর আশঙ্কা থাকে না। এখন যে একটু সময় উঠা বসা করব বা গলা খাকার দিব, তলপেটে ঝাঁকুনি দিব, তাইলে আর কোনো সন্দেহ থাকবে না। হ্যাঁ, নাপাক হওয়ার আর কোনো আশঙ্কা থাকবে না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এইগুলা দেখা যায় যারা তাবলিগের লোক, তাদেরকে দেখা যায় কুলুক নিয়ে রাস্তাতে হাঁটে, দেখছেন আপনারা? এটা এক ধরনের দৃষ্টিকটু একটা কাজ নাকি? যেখানে ইস্তেঞ্জা করবে ওখানেই একটু উঠা বসা করবে, এখানেই অবস্থান করবে ইস্তেঞ্জার জায়গায়। কিন্তু ওই রাস্তাঘাটে দেখা যায় যেদিকে পুরুষ মহিলা হাঁটাহাঁটি করে, এইসব রাস্তা তো দেখা যায় কুলুক ধরে ধরে হাঁটাহাঁটি করতেছে, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, এরপরে আর বড় ইস্তেঞ্জা করার পর যে কয়টি কুলুক ব্যবহার করলে ইস্তেঞ্জা পরিষ্কার হয়ে যায় সেই কয়টি ব্যবহার করতে হবে। সাধারণত তিনটি কুলুক ঠিক মতো ব্যবহার করলে ইস্তেঞ্জা অবশিষ্ট থাকতে পারে না, তাই তিনটি কুলুক ব্যবহার করা সুন্নত সাব্যস্ত হয়েছে। কয়টি কুলুক? তিনটি কুলুক। উল্লেখ্য, পুরুষেরা শীতের মৌসুমে প্রথম কুলুক পিছন দিক হতে সামনের দিকে, দ্বিতীয় কুলুক সামনের দিক হতে পিছনের দিকে, এবং তৃতীয় কুলুক পুনরায় আবার পিছন দিক হতে সামনের দিকে টানবে।
টিস্যু হইতে পারে। কি কি দিয়া কুলুক নেওয়া জায়েজ আছে? শুকনা মাটির টুকরা, পাথর, নতুন বা পুরাতন কাপড়ের টুকরা, তুলা ইত্যাদি। এখন আধুনিক যুগে এখন টিস্যু বেরিয়েছে, এগুলা দিয়া কুলুক নেওয়া কি আছে? জায়েজ আছে। তো বড় ইস্তেঞ্জা মানে পায়খানার ক্ষেত্রে সাধারণত তিনটা কুলুক ঠিক মতো ব্যবহার করলে হ্যাঁ ইস্তেঞ্জা আর অবশিষ্ট থাকে না, তাই তিনটা কুলুক ব্যবহার করা সুন্নত সাব্যস্ত হয়েছে। তো এই কুলুক গুলা কিভাবে বড় ইস্তেঞ্জার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব? পুরুষেরা শীতের মৌসুমে প্রথম কুলুক পিছন দিক থেকে সামনের দিকে, পিছন দিক থেকে সামনের দিকে, দ্বিতীয়বার আবার সামনের দিক থেকে পিছনের, তৃতীয়বার পুনরায় আবার পিছনের দিক থেকে সামনের দিকে টানবে। বোঝা গেছে? এটা কোন সময়ে, কোন মৌসুমে? শীতের মৌসুমে। আর গরমের মৌসুমে এই নিয়মের বিপরীত, এই নিয়মের বিপরীত। শীতের মৌসুমের নিয়মটা কেমনে? প্রথমে সামনের দিক থেকে পিছনের দিক থেকে সামনের দিকে। তাহলে গরমের সিজনে হবে এটার বিপরীত। তাহলে এটার বিপরীত কি করতে হবে? সামনের দিক থেকে পিছনের দিকে, আবার দ্বিতীয়বার পিছনের দিক থেকে সামনের দিকে, আবার সামনের দিক থেকে পিছনের দিকে কোলক টানবে। তাহলে আমাদের এরপরে কি করবে? পানি ব্যবহার করবে, পানি খরচ করবে। তাহলে আর অপবিত্রতার কোনো সন্দেহ থাকবে না। ইস্তেঞ্জাখানায় প্রবেশের দোয়াটা আবার বলি তো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
হ্যাঁ, এটার অর্থ হলো আল্লাহ পাক আপনার নিকট অপবিত্রতা ও নাপাক বস্তু এবং জিন শয়তানের অনিষ্ট হতে আশ্রয় প্রার্থনা করছি। আরেকটা বিষয় উল্লেখ্য, ইস্তেঞ্জাখানায় বসার নির্দিষ্ট স্থানে দাঁড়ানো থেকে বসার কাছাকাছি হয়ে অতঃপর সতর অনাবৃত করবে। কি বলছে বিষয়টা খেয়াল করেন। ইস্তেঞ্জাখানায় বসার নির্দিষ্ট স্থানে পৌঁছে দাঁড়ানো থেকে বসার কাছাকাছি হয়ে তারপর সতর অনাবৃত করবে। দাঁড়ানো থেকে বসার কাছাকাছি ইস্তেঞ্জাখানায় প্রবেশ কইরা ইস্তেঞ্জা যেখানে করবে সেখানে গিয়া দাঁড়ানো থেকে বসার কাছাকাছি মানে বসে যেতে ওই অবস্থায় কি করবে? সতর অনাবৃত করবে, নাকি দাঁড়ায় থেকে সতর অনাবৃত করে ফেলবে? ইসলাম তো সুন্দর, ইসলাম কি সুন্দর, শালীনতা, মানে এমন যেটা কাজ ইসলামে নাই যেটা দৃষ্টিকটু, দেখতে খারাপ লাগে, কি ঠিক কিনা? যে দাঁড়ায় হাঁটতেছে আর সেন খুলে নিতেছে, নাউজুবিল্লাহ, এরকম করা যাবে? রাস্তাঘাটে হাটে ঢিলা কুলুক নিয়ে মানে ঘুরতেছে, বুঝাইতেছে সে সুন্নত পালন করে, ঢিলা কুলুক নেই, কোন কাজ করেন যাব?
আচ্ছা, এরপরে কি কইছে যে বাম পায়ের উপর খানিকটা বেশি ভর দিয়ে বসলে তাড়াতাড়ি এবং ভালোভাবে কোষ্ঠ পরিষ্কার হয়। দুই পায়ে তো ভর দিয়ে বসতে হয়, কোন পায়ের উপর একটু বেশি ভর দিতে হবে? বাম পায়ের উপর। কোন পায়ের উপর? বাম পায়ের উপর খানিকটা বেশি ভর দিয়ে বসতে বসলে কোষ্ঠ পরিষ্কার হয়, মানে পায়খানাটা কি পরিষ্কার হয়, ক্লিয়ার ভাবে পায়খানা হয়। এখন চলে যাব আমরা কোথায়? পবিত্রতা অর্জনের। এতদিন আমরা তহরাতের মাসালা মানে পবিত্রতার মাসালা জানছি, উজু, গোসল, তারপরে কি তায়াম্মুম, হ্যাঁ, এগুলার মাসালা আমরা জানছি। এখন ও পবিত্রতার পরে এখন কি নামাজ। নামাজের আগে কি লাগবে? পবিত্রতা। আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আল উযু মিফতাহুস সালাত, আর উযু হইলো নামাজের চাবি। উযু হইলো নামাজের চাবি। যেমন চাবি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, অনুরূপভাবে উযু বা পাক পবিত্রতা ঠিকভাবে না হইলেও নামাজ পড়া যাবে না, পড়লে লাভও হবে না। এখন আমরা পবিত্রতার মাসালা মাসাইল জানলাম। এখন হলো নামাজের অধ্যায়, সালাতের অধ্যায়। পবিত্র কোরআন শরীফ ও সুন্নাহ শরীফ ওনাদের আলোকে পবিত্র সালাত বা নামাজ ওনার গুরুত্ব ও ফজিলত। পবিত্র সালাত বা নামাজ সম্বন্ধিত দিন ইসলাম ওনার পাঁচটি ভিত্তি বা রুকন, ওনাদের দ্বিতীয় রুকন। এই হাদিস শরীফ খানা সবাই খেয়াল আছে, মনে আছে? হ্যাঁ, ইসলামের বুনিয়াদ যে পাঁচটি বুনিয়াল ইসলাম আলা, এই ইয়াক বলেন, হাদিস শরীফ খানা বলেন, চুপ করে বসে রয়েছে, বলেন,
বুনিয়াল ইসলামু আলা খামস।
ভুলে গেছে, আপনি বলেন। ফেস থাকবে শুনাইছেন? শুনায় ফেস থাকতে গেলে শুনায় ফেস থাকবে কেন? শুনাইছেন না? শুনাইলে ফেস থাকবে কেন?